হাই বন্ধুরা, তোমরা যখন শান্তিনিকেতনে আসো অনেকে হোটেল খুঁজে পাও না, হোটেলে অনেক অসুবিধা হয়। দেখো লজ ঋতুরঙ্গ দেখতে পাচ্ছ। তো এই লজ ঋতুরঙ্গে আমরা ছিলাম দুদিন। তো এই লজ ঋতুরঙ্গের যে পরিবেশটা দেখো সত্যি ভালো সামনে। তো তোমরা যারা আসতে চাইছো অবশ্যই অনলাইন দিয়ে বুক করতে পারো, এসেও করতে পারো। তো যে লজে আমরা ছিলাম সেই লজের দেখো প্রত্যেকটা রুম বেশ সুন্দর পরিষ্কার। আর আমরা যে রুমে ছিলাম তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখছো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপরেও রুম আছে অনেক। তো আমাদের রুমটা তোমাদেরকে দেখাই যে রুমে আমরা ছিলাম। তো দেখতে পাচ্ছ পরিষ্কার রুমই, টু বেড, ভাড়া ন্যায্য মূল্যের মধ্যেই। তো ওয়ান ডে নাইট স্টে করলে মোটামুটি আটশো নশোর মধ্যে ভাড়া ওরা নেয়। তোমাদেরকে বাথরুমটা দেখাচ্ছি, যেটা নিয়ে অনেকেরই সমস্যা থাকে। তো দেখো বাথরুমটাও দেখো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। ওপরে কি কি ব্যবস্থা আছে তোমাদের দেখাই। তো এটা দোতলা একটা হোটেল দেখো, এবং দেখতে পাচ্ছ নতুন ওদের কাজ হচ্ছে বিল্ডিংয়ে। দেখো নতুন বিল্ডিংয়ে ওদের কাজ হচ্ছে, প্রত্যেকটা রুম ওরা ডেকোরেশন করছে। এর উপরেও রুম আছে। আমরা যে লজে আছি ঋতুরঙ্গ, সেই লজের যে ভাই কাল থেকে আমাদের সঙ্গে অনেক হেল্প করেছে। তো ভাই বলো কি করে আসবে যারা তোমাদের হোটেলে আসতে চাইছে?
বোলপুর স্টেশন থেকে টোটো ভাড়া করলেই হবে। টোটো ভাড়া করে এখান থেকে বোলপুর স্টেশন থেকে সময় লাগবে কুড়ি মিনিট।
হুম,
কুড়ি মিনিট এখানে টোটো ভাড়া করে এখানে বললেই হবে যে লজ ঋতুরঙ্গ যাবো, তাহলেই হবে।
আচ্ছা
এখান থেকে সোনাঝুরি হাট পাঁচ থেকে সাত মিনিট ওয়াকিং ডিস্টেন্স,
আচ্ছা, পাঁচ থেকে সাত মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
সাত মিনিট।
আচ্ছা, কেমন কি ভাড়া এটাও বলে দাও একটু।
এখানে সিজন টাইমে নন এসি ভাড়া থাকে বারোশো টাকা, আর অফ সিজনে ভাড়া থাকে আটশো টাকা, সাতশো টাকা।
হুম, আচ্ছা,
আর এসি রুম হচ্ছে সিজন টাইমে যদি ভালো হয় তাহলে পনেরোশো টাকা পড়ে যাবে, আর যদি একটু লো কোয়ালিটি নিতে চাও তাহলে হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হুম, আচ্ছা, হুম, হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া সিজন টাইমে চালু হবে, এখন বন্ধ আছে।
আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা? আচ্ছা, এখন বন্ধ আছে।
হ্যাঁ,
আচ্ছা, সিজন টাইমটা একটু বলবে, তাহলে আমাদের দর্শকদের বুঝতে সুবিধা হবে।
সিজন টাইম হচ্ছে দুর্গাপুজোর পরে থেকে জানুয়ারি অবধি।
আচ্ছা, দুর্গাপুজোর পর থেকে জানুয়ারি।
জানুয়ারি।
আচ্ছা, আর অনলাইনেও তোমাদের এটা বুকিং হয়? যেমন আমরা, হ্যাঁ, যেমন আমরা বুকিং করে এসেছি।
অনলাইনে মেক মাই ট্রিপ, গোয়াইবিবো, এখান থেকে করতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, আর কিছু মানে ফেসিলিটি কি, যেমন সামনে তোমাদের দেখলাম বসার জায়গা আছে।
হ্যাঁ, বসার জায়গা আছে। রুমে ঢুকলে রুমে সিজন টাইমে যেহেতু ভাড়াটা একটু বেশি, রুমের মধ্যে একটা জলের বোতল থাকবে, তোয়ালে আপনার অ্যাভেলেবেল থাকবে, আর টিভি রিচার্জ থাকবে, ওয়াইফাই মানে আনলিমিটেড ফ্রি, এটাই থাকবে।
হুম। আচ্ছা। হুম। আনলিমিটেড ওয়াইফাই। আচ্ছা, আর Aadhaar card, voter I card এগুলো
আর আধার হোক, ভোটার হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, এটা must।
must. Okay, thank you.